আসসালামু আলাইকুম। ওয়ালটন গ্রুপে তিনশোটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু বিডি জবসের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এখানে সেলস এক্সিকিউটিভ ওয়ালটন ক্যাবলস, এইখানে কিন্তু যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটির ডেডলাইন পঁচিশে November. H I S driver, Hiace driver, এটা হচ্ছে হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, সেখানে সতেরো ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। তারপরে এখানে সার্ভিস ইঞ্জিনিয়ার এসি, এখানেও কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে যেটার ডেডলাইন হচ্ছে পঁচিশে নভেম্বর। মনিটরিং অফিসার পদে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এইভাবে যতগুলো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেখছেন সবগুলো কিন্তু Walton company. Deputy chief business officer, I T service engineer, এখানে corporate sales executive, mobile production supervisor. তো এই বিজ্ঞপ্তিগুলো বিস্তারিত দেখতে বিজ্ঞপ্তির উপরে ক্লিক করলে কিন্তু আপনারা বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। যেমন এখানে ভ্যাকেন্সি কিন্তু দেওয়া নেই, মানে অনেক লোক নিতে পারে, আবার একটু কম বেশিও হতে পারে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। স্যালারি এখানে কিন্তু বর্ণনা করা নেই। Bachelor honours higher higher secondary হলে আবেদন করা যাবে। তো এইভাবে আপনারা এখানে যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেগুলো কিন্তু ওপেন করে দেখতে পারবেন যে কোনটাতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখানে আছে মোট দশজন। এখানে কিন্তু আপনারা একুশ থেকে চল্লিশ বছর বয়স হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা লাগবে এখানে জেএস জেএসসি, জেডিসি বা এইট পাস হলে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। তো এইখানে আবেদনের জন্য কী কী প্রয়োজনীয় যোগ্যতা লাগবে এগুলো কিন্তু নিচে দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এখানে আরেকটা আছে সার্ভিস ইঞ্জিনিয়ার এসি, এখানেও যদি আপনারা ওপেন করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু বিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু diploma in engineering from any reputed institute. এইখানে কিন্তু যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আছে সবগুলোর ভিতরে আপনারা প্রবেশ করে দেখতে পারবেন। তো আমি এখানে আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। ওয়ালটন ডিজিটাল টেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। চোদ্দো হাজার থেকে বিশ হাজার পর্যন্ত মান্থলি বেতন, বিশ থেকে পঁচিশ বছর হলে আবেদন করা যাবে। পাবলিশ ডেট তেরোই নভেম্বর, অর্থাৎ তেরো নভেম্বর এটা প্রকাশিত হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে diploma in engineering in electrical and electronics engineering, diploma in engineering in computer science and engineering. এখানে বয়স হতে হবে বিশ থেকে পঁচিশ বছর। তো এইখানে আবেদন করতে আপনারা একটু নিচের দিকে আসবেন। এখানে আবেদনের ধরন দেখতেছেন কিন্তু status, employment status full time. এইখানে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। জব লোকেশন হচ্ছে বরিশাল, বগুড়া, চিটাগাং, ঢাকা, গাজীপুর, যশোর, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, রাজশাহী, রংপুর, সিলেট ও টঙ্গীতে।
আমরা আরও একটি দেখে আসি। এখানে মোবাইল প্রোডাকশন সুপারভাইজার আছে, এখানে কিন্তু দুজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু ডিপ্লোমা, ব্যাচেলর অফ সায়েন্স বা বিএসসি অথবা ডিপ্লোমা যে কোনো একটা হলে কিন্তু আবেদন করা যাবে। এখানে কিন্তু work place work at office, এটা কিন্তু অফিসে আপনারা যোগদান করার পর অফিসে কাজ করতে পারবেন। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, এটার জব লোকেশন হচ্ছে গাজীপুর। তারপরে এইখানে Deputy Head of Internal of Audit and Compliance, এখানে কিন্তু একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনারা বিডি জবসের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আসার পরে উপরে যে অ্যাপ্লাই নাও আছে এখানে ক্লিক করার পরে আপনারা কিন্তু বিডি জবসের ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে অবশ্যই আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। বিডি জবসে যাদের অ্যাকাউন্ট আছে তাদের এখানে শুধু সাইন ইন করলেই হবে। আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে নিচে এইখানে যে সাইন আপ আছে এই সাইন আপে ক্লিক করে আপনারা এখানে প্রোফাইল তৈরি করতে পারবেন। তো প্রোফাইল তৈরি করার পরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এইখানে যতগুলো পদ আছে সবগুলো পদ নিয়ে কথা বল বললে কিন্তু অনেক সময়ের ব্যাপার। সো আপনারা চাইলে বিডি জবসের ওয়েবসাইটে এসে এখানে যতগুলো মানে ওয়ালটনের চাকরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেগুলো ওপেন করে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আর একটা আছে এরিয়া সেলস ম্যানেজার, তো এখানে ক্লিক করে দেখি কি এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে। বয়স হতে হবে ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর, এডুকেশন বা শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস, এখানে এক্সপিরিয়েন্স লাগবে দুই থেকে ছয় বছরের অভিজ্ঞতা লাগবে। তারপর এইখানে আমরা একটু দেখে নেব ওয়ার্ক প্লেস হচ্ছে work at office, employment status full time. এখানে কিন্তু জেন্ডার মেল, অনলি মেল, এখানে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন, কারণ এটা যেহেতু সেলসের কারবার মানে এরিয়া সেলস ম্যানেজার, সো এখানে কিন্তু শুধু মেয়েরাই আবেদন করতে পারবেন। তো যারা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে চান, বিডি জবসে এসে এইখানে যদি আপনারা নির্দিষ্ট কোনো চাকরি খুঁজেও পেতে চান তাহলে এখানে যে কিওয়ার্ড আছে কিওয়ার্ডে গিয়ে কিন্তু আপনারা কোম্পানির নাম দিতে পারেন অথবা কোনো একটা এনজিওর নাম দিতে পারেন, দিয়ে সার্চ বাটনে ক্লিক করলে কিন্তু আপনারা সবগুলো কিন্তু পেয়ে যাবেন।